মাটি ও বালি মাফিয়াদের দৌরাত্ম্য কমাতে তৎপর প্রশাসন। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের বিডিও পূর্ণেন্দু সান্দাল, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক নবীন কুমার গৌতম, জয়েন্ট বিডিও উদয় কুমার পালিত, হরিহরপাড়া থানার পুলিশ কর্মী আধিকারিক সহ বিভিন্ন আধিকারিকেরা যৌথভাবে হানা দেয় খিদিরপুরের মালোপাড়া এলাকায়। মাটি কাটা স্থল থেকে আটক করা হয়েছে দুটি মাটি কাটার মেশিন, মাটি বোঝাই সাতটি ট্রাক্টর, চালক সহ ট্রাক্টর ও মাটি কাটার মেশিন আটক করেছে হরিহরপাড়া থানার পুলিশ। ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক নবীন কুমার গৌতম জানান, এক শ্রেণীর মাটি মাফিয়া অবৈধভাবে মাটি বহরমপুরের ব্লকের বিভিন্ন ইটভাটায় সরবরাহ করছিল, তাদের বিরুদ্ধেই এই
আমরা সকালবেলাও একবার অপারেশন করেছিলাম, যেখানে দুখানা ডাম্পারকে থানায় কাস্টাডি করা হয়েছিল আর একটা ট্র্যাক্টরকে ফাইন করা হয়েছিল। তারপরেও বেপরোয়াভাবে দেখা যায় যে আরও ট্র্যাক্টরগুলো চলছে খিদিরপুর এই এলাকা থেকে। তারপরে বিডিও সাহেবের নেতৃত্বে আর থানার ওসি সাহেবকে খবর দেওয়া হয়। তো সবাইকে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমি, আমার রেভিনিউ অফিসার নিয়ে বিএলআরও অফিস থেকে মাইনার মিনারেলস যে রুলস আছে ওই হিসাবে এখানে চেক করা হয়। চেকিং করতে গেলে সাতখানা ট্র্যাক্টর ওখানে কোনো রকম কোনো ব্যাজ চালান পাওয়া যায়নি। এরা পুরোপুরি বেআইনিভাবে বালু মিশ্রিত মাটি এখানে থেকে খুঁড়ে আর পাচার করছিল। পাচার করার সময় এদের কাছে তিনটে খাদান লোকেট করা হয়েছে, যাদের যার রেকর্ডেড রায়ত আছে, যারা খুঁড়তে দিয়েছেন তাদের এগেনস্টে West Bengal minor minerals concession rules দু হাজার ষোলো এগেনস্ট ধারা অনুযায়ী এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া যাবে। আর এই গাড়িগুলোকে আপাতত কাস্টাডি করা হচ্ছে থানাতে, যেন এরা আইনানুগ ব্যবস্থা নিয়ে কোর্টে প্রডিউস করা যায়, না হলে জরিমানা দিয়ে এদেরকে বাকি ব্যবস্থা করা যাবে।
কটা গাড়ি ইয়ে হয়েছে, আটক হয়েছে?
সাতখানা ট্র্যাক্টর আটক হয়েছে আর দুখানা জেসিবি এখন আছে, যেগুলো ওখানে ড্রাইভার পালিয়ে গেছে। আমরা ব্যবস্থা করছি যেন ওদেরকে নিয়ে কাস্টাডি করা যায়।
Thank you.
অভিযান। হরিহরপাড়া থেকে জিশান আলী মিয়ার রিপোর্ট, NTV ডাব্লিউবি।
এই যে আমরা আগে বলেন একটু, তাহলে আমরা একসঙ্গে।
খারাপ আছে ভাই, আমার মোবাইল খারাপ হয়ে গেছে। খবর তো
আই আরে, এই বুড়ো লোকটা আর কি হয়রান। হ্যাঁ হ্যাঁ,
ঘরে পিছনে দেখো।
হ্যাঁ,
না না, ঘরে পিছনে চলে।
আর পয়সা কিন্তু একটাও নেয়নি।
কোন বাড়িটা? ও তাহলে এদিকে রাস্তা দে।
বাড়িতে ঢুকতে পারিনি।
ठीक है, थोड़ा बाद में कर रहे हैं। ওই বাড়িটা ওর নিয়ে নিয়েছেন? হ্যাঁ,
আপনাকে বললাম, এখানে দুটো খাপ যাচ্ছে, এই একটা গোপাল কৃষ্ণ বাবলু একটা ওইখানে মাটি ফেলছে।
আচ্ছা, আপনার কি না, আমি তো আপনাকে ওখানে দেখে চিনতে পারলাম। হ্যাঁ হ্যাঁ
কথা শুনেন, দিয়ে এরা ভাড়ার টাকাও দিচ্ছে না, সেই ভাড়া খরচা ধরুন এগুলো যেটা বাদ দেবে সে কটা।
হ্যাঁ।